এই ঘরটিতেই নাকি নেতাজি সুভাষচন্দ্র বোসকে আটকে রাখা হয়েছিল। এটি হচ্ছে Buxa Fort. Buxa Fort পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক দুর্গ, যা দুর্গম পাহাড়ের উপরে অবস্থিত এবং ব্রিটিশ আমলে রাজনৈতিক বন্দীদের রাখার জন্য কুখ্যাত ছিল। উচ্চতা প্রায় 866 মিটার। ব্রিটিশরা কোচবিহার রাজার আমন্ত্রণে হস্তক্ষেপ করে এবং দুর্গটি দখল করে। পরে এটি আনুষ্ঠানিকভাবে সিঞ্চুলা চুক্তির অংশ হিসেবে 1865 সালের 11ই নভেম্বর ব্রিটিশদের হাতে তুলে দেওয়া হয়। ব্রিটিশরা দুর্গটিকে বাঁশের কাঠামো থেকে পাথরের কাঠামোতে পুনর্গঠন করে। 1930-এর দশকে দুর্গটিকে একটি উচ্চ নিরাপত্তা কারাগার এবং আটক শিবির হিসেবে ব্যবহার করা হয়েছিল। সাধারণ বন্দীদেরকে বাইরের জেলেই রাখা হতো, কিন্তু নেতাজিকে রাখা হয়েছিল আলাদা উঁচু বাউন্ডারি দেওয়া তিনটি স্পেশাল সেলের মধ্যে মাঝখানেরটায়, যাতে সিকিউরিটি বেড়ে যায়। বর্তমানে এটি পর্যটকদের কাছে জনপ্রিয় একটি স্থান, তাই এখানে রিকনস্ট্রাকশনের কাজ চলছে। এটি আন্দামানের সেলুলার জেলের পরে ভারতের সবচেয়ে কুখ্যাত এবং দুর্গম কারাগার ছিল। তিনটি সেলের পিছনেই ছিল কয়েদিদের জন্য আলাদা আলাদা ওয়াশরুম। কি করে জায়গাটিতে পৌঁছবেন? প্রথমে আসতে হবে I love বক্সাতে, তারপর একটি গাড়ি ভাড়া করে চলে যেতে হবে জিরো পয়েন্ট, তারপর অনেকটা রাস্তা ট্রেক করে উঠে যেতে হবে। সান্তালবাড়ির থেকে বক্সা ফোর্টের দূরত্ব প্রায় 5 কিলোমিটার, আর ট্রেক করতে লেগে যায় প্রায় 30 মিনিটের মতো। কিছু কিছু জায়গা খুবই ডেঞ্জারাস ছিল। দেখুন কতটা সরু জায়গা দিয়ে আমাদেরকে পাস করতে হচ্ছে। তারপর আমরা একে একে এভাবে চলে এলাম। এখান দিয়ে চলে গেলাম ভিউ পয়েন্টে, যেখান থেকে দেখা যায় তিনটি নদী, রায়ডাক, জয়ন্তী আর সংকোশ। কিছুক্ষণ সৌন্দর্য উপভোগ করে বক্সা ফোর্টের উদ্দেশ্যে চলতে লাগলাম। এটা হচ্ছে মেইন গেট। এবার ঢুকেই ডান দিকে পড়বে একটা ওয়াচ টাওয়ার, সেখান থেকে পুরো দৃশ্যটা ঠিক এই রকম দেখা যায়। আর এই যে দেখুন পড়ে আছে তখনকার যুগের টয়লেট সিট। এইগুলি হচ্ছে নর্মাল সেল, যেখানে নর্মাল কয়েদিদেরকে রাখা হতো, যেগুলো ভেতর থেকে এরকম দেখতে। আমরা সবাই নেতাজির রুমের সামনে দাঁড়িয়ে এই ছবিটি তুলি। এখন সব ঘরগুলির ছাদ ভেঙে গেছে। এটি ছিল রান্নাঘর। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে যাই, আর ঠিক বেরিয়েই একটা বিশাল মাঠ পাবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিওস দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট সেকশনে জানান কেমন লাগলো ভিডিওটি, আর এরপর কিসের ভিডিও দেখতে চান জানাবেন।